অনেক খোঁজাখুঁজির পরে দোকানটা পেয়েছি ঠাটারি বাজারে। গরু কিংবা মহিষ কিংবা ছাগল যেখানেই যা জবাই করা হোক, তাদের পাগুলো এসে এই দোকানেই নিয়ে আসা।
ভাই, ওগুলো কত? সাদাগুলো কত?
সাদাগুলো পড়বে 700 টাকা পিস।
পিস 700 টাকা।
800 সমস্যা কোথায় লাভ নাই।
ওগুলা চামড়া সিলাই দিবেন?
এই যে চামড়া সিলাই দেবো। এই যে এটা পড়বে 800 টাকা পিস, একদম দাম হবে না।
এটা কি মহিষের না গরু?
একদম।
এটা 800 টাকা না?
হ্যাঁ।
এ দেখো ভালো করে।
এটা কোনটা কেমনে কেমনে দিলেন আমার?
সুগন্ধ ক্লিয়ার।
কোনটা ক্লিয়ার? বাস।
বাগদাদি 2000 টাকা বিল উঠেছে, 2000 টাকা দিয়েছে আমার কাছে।
আচ্ছা, আয়ু হিসাব সব ক্লিয়ার হলে।
দাদা ভাই, আমি কত দিছি? আপনার টাকা দিছি কত?
এই যে আমি মোট কত কই, আপনি কত দিচ্ছেন এটা আপনার বাংতি আপনার কাছে হিসাব।
না, কইতেছি আমি।
বাংতি দিয়েছেন 2000, এই 3000, এই 4000, এই হলো 5000, এই 6000, এই 7000, 7000 পাইছি সর্বমোট।
ভাইজান, ছোট কিন কত?
হ্যাঁ?
ছোট কিন?
ভাই, আমার কত?
হ্যাঁ?
এগুলা পড়বে আপনার 500 টাকা পিস।
ছোটগুলা?
আবার একটু কথা।
ওইটা 700, ওইটা 800।
সুগন্ধ দুয়ালি ক্লিয়ার। বাগদাদের উপরে আমি 2000 টাকা দিছি।
ওই একই অনেক দুই এলি যাইতেছে আপনার?
আমি কই কি কইতেছি, আমার অন কার্ডটা মানে আপনাদের হিসাব।
এখানে বিভিন্ন রেটের পা পাবেন, সর্বোচ্চ 800 টাকা, সর্বনিম্ন 500 টাকা। এর ভিতরে বড় সাইজ, মাঝারি সাইজ, ছোট সাইজ। একদম ছোটোটা 500 টাকা, তারপরে 600 টাকা, তারপরে 700 টাকা, সর্বোচ্চ 800 টাকা। এবং ওনারা যেটা করবে সেটা হলো চামড়া ছিলিয়ে আপনাকে টুকরো টুকরো করে পরিবেশন করার মতো ব্যবস্থা করে দিবে এই দোকানটিতে। এটি ঢাকার ঠাটারি বাজারে কাপ্তান বাজার সংলগ্ন পাশাপাশি দোকানে অবস্থিত, বাজারে অবস্থিত। এখানে আপনারা গরু কিংবা ছাগল কিংবা মহিষের কোনো মাংস পাবেন না, চামড়া পাবেন না, শুধু পাগুলোই পাবেন। তা আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এখান থেকে সংগ্রহ করবেন।
এই হলো 5000, এই 6000, এই 7000, 7000 পাইছি সর্বমোট।
ভাইজান, ছোট কিন কত?
হ্যাঁ?
ছোট কিন?
ভাই,
এগুলা?
হ্যাঁ?
এগুলা পড়বে আপনার 500 টাকা পিস।
ছোটগুলা?
আবার একটু কথা।
ওইটা 700, ওইটা 800।
সুগন্ধ দুয়ালি ক্লিয়ার। বাগদাদের উপরে আমি 2000 টাকা দিছি।
ওই একই অনেক দুই এলি যাইতেছে আপনার?
আমি কই কি কইতেছি, আমার অন কার্ডটা মানে আপনাদের হিসাব।